কত ফুল ঝইরা পড়ছে দেহ, গোলাপ ফুল ঝইরা পড়ছে, গাছটার থেকে ফুল পড়ছে নিচে, বড় গাছ, ফুলও ফুটছে মেলাদি, জইরাও পড়ছে।
ফ্যানটা তো ঘুরি গাড়ি কিন্তু তাহলে তো শীতে তোর বাসা থাকা না।
এই কত ফুল ঝইরা পড়ছিল, নিচ দিয়েও ফুল ধরছে, এই যে নিচে ফুল ফুটছে, অনেক ফুল ঝরে পড়ছে।
তোমরা দাও নাই।
ওই মা কয় কি কটা গুড়ি কুইটা থুই হুকিয়ে থুই, তাই আবার গুড়ি কুট পান হয়েছে,
বাবারে বাবারে বাবা,
গুড়ি কুটা হয়ে গেছে এখানে।
তোমারে তো পুরা রুম না দেখলে তো
বৃষ্টির মতন কুয়াশা পড়বানছে, ফুল গাছগুলো দেখাই যায় না, কুয়াশা বৃষ্টির মতন পড়বানছে খালি।
কালকার আরো বেশি আজকে।
মানে সবটিতে ফুল ফুটছিল, রক্তগন্ধা সবটিতে ফুল ফুটছে, ছোট ছোট গাছ হয়ে যাইছে, কত সুন্দর দেখা যাচ্ছে। কেন জানি গাড়ি রাখছে দেখা যায়। বড় গুনে কি খাওয়া খাইছে। আমাগো মা পোলাও চালছে, তাই দেয়া কইছে কি আজকে এলো খিচুড়ি রান্ধে খাইছে না দেখি, সবজি টবজি দেয়া খিচুড়ি রান্না করুন। পোলাও চাল এই যে কথা দিস জামের নিগে থুইয়া থুইয়া নিজেরাই খাই, বললাম জামাই আইবে নিরেন খামনি খবর নেই।
কুয়াশায় দেখ করেছে একবার। নিয়ে আবার মূলা নিয়ে বেরাইলাম, মূলা নিয়ে নই সবজি দিয়ে সব রান্না করলাম। মূলাগুলো এই জায়গায় রাখলাম, পেঁপে নিয়ে আসি আবার। বেগুন নিয়ে বেড়াইলাম, তা তো বেগুন গাছে দেখি না, ছোট ছোট বেগুন দেখি একটা পাই নাকি। এই যে একটা পাইছি দেখা যায়, কই মাছের নাগাল, এই যে একটা পাইছি। পাইখা ওই যে গাছতলা দেখা যায় পইরে রয়েছে, এটি নিয়ে যাই খুঁটে। এই যে আগের আসাল আর এই যে ওখানে নিয়ে এলাম একটা পাইকে বেগুন নিয়ে এলাম, কেইটা নয় ওখানে সবজিটা। আজকে আমাকে যে বাড়ির সবজি দিয়ে সব সবজি, আমাকে বাড়িতে যা যা সবজি আছে এই সবজি দিয়ে আজকে এলো খিচুড়ি রান্না করব। মূলা কাটলাম, এই যে বেগুন কাটলাম, পেঁপে কাটছি, এখানে দিয়ে সব কিছু মিশিয়ে খিচুড়ি রান্না করব। আপনি গোদাত রইল বন্ধু, পেঁপে টেপে এই যে সব কিছু মিলিয়ে খিচুড়ি রান্না করবো। সবজিটাও কাটা হয়ে হয়ে গেল গা, এই যে কাটা হয়ে গেল গা সবজিটা। সবজিটা ধুয়ে নিয়ে যাই, কারেন্ট নাই আমাকে বাসায়, কারেন্ট ছাড়া হইল না। আচ্ছা চুলা জ্বলে গেছে গা, জলটা বসিয়ে দেই, জলটা হইতে থাক, আমি চালটা আবার ধুয়ে নিয়ে আসি। হয়েছে। আদাটা শেষ বানাইছি। আজকে একটা মজার একটা জিনিস রান্না করব, এই মজার একটা জিনিস রান্না করবো আজকে।
তেলটা ধুয়ে নিয়ে এলাম ওখানে, তেলটা ওর ঝর্ণা দিতাছি। মজার একটা জিনিস রান্নু আজকে। শীতে কথাও আইলা বাইলা ওয়া শীতে কথা ঠিক থাকে না। জলটাও গরম হয়ে গেছে গা,
গেছিলি কনে?
দোকানে গেছিলাম সদান নিয়ে,
কি নিয়ে এলি?
অনেক কিছু নাইছি, অনেক কিছু নাইছি, মুগের ডাল, ওই দাদার তেল, সাবান, জিরে, বাতাসা নিয়ে এলাম।
ও ও
ওই যে আজকে হলুদ ঢেলও নিয়ে এলাম আধা কেজি ফুলে।
ও
সকালে গেছে বাকি তো ভিড়, নিয়ে এলাম তুলে। অর্ধেকটা দিন
হুম
জলটা গরম হয়ে গেছে গা, নামি হালাই
না না কেমনে এই যাবেন তুমি।
হুম।
সোমবার দিয়ে দিম একবারে, একবারে সোমবার দিয়ে রান্না করব। তেলটা দিয়ে দিলাম, গরম হয়েছে কড়াইটা, একবারে তেলটাও একবার দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে গা, তেজপাতা দিয়ে দিলাম, সসটাও দিয়ে দিলাম, মরিচটাও দিয়ে দিই একবারে।
দেখো তো।
সোমবার দেয় পড়ছে ডেলটাও এটার মধ্যে বাজুমো খালি, ডেলটাও বাজুমো, তেলটাও করুম কি এই জায়গায় ভেজা রাখুম, ভেজা রাখুম না, এই যে একসাথেই দিয়ে দিম সব কিছু। ডেলটা ভাজা হয়ে গেছে গা, আমি তেলটা দিয়ে দিব,
আমি তো আমি তো কাঁচা বলা তো দাদার নিয়ে আমি কাঁচা বলা মানে প্রতিদিন ধোয়া মাথা ঘষা শুকিয়ে দিয়া
তেলটা ভাজা হয়ে গেছে, তাহলে তেলটা দিয়ে দিই। তেলটা বাজনা বাজনা করবো, সবজিটা দিয়ে দিই এক জায়গায় সব কিছু একবারে সব ভাজনা ভাজনা করবো।
মরিচ যে মরিচ দিয়ে দিল। তো বন্ধুরা সবকিছু দিয়ে রান্না করতেছে আমার মা।
হলুদ মরিচটাও দিয়ে দেই, লবণটাও দিয়ে দেই,
দিয়ে দাও দিয়ে দাও।
লবণটাও দিয়ে দিলাম।
খিচুড়ি কি চালের খিচুড়ি রে মা?
পোলাও চালের
পোলাও চালের।
হম হলুদের ফাঁকিটাও দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো সবকিছু দিয়ে দেই, দিয়ে রান্না ভাজা ভাজা হয়ে গেল গা। রসটা দিয়ে দেই, গরম পানি দিয়ে দিলাম,
বললাম কি আমার গুলাটা একটু সব শুকিয়ে
হলুদের গুঁড়োটাও দিয়ে দিলাম, হয়েছে। মশলার ফাঁকিটাও দিয়ে দিলাম। আগে দিছি টাবা হলুদের ফাঁকি, ওটা দিয়ে দিছি, মশলার ফাঁকিটা দিয়ে দিলাম।
বাবু নাগার তাই না?
না মা।
হ্যাঁ,
তিন দিন যে দিন না
হয়ে গেল গা, নামিয়ে হালাম। দারুণ একটা টেস্টের রান্না, খাইতে দেখি মনে হচ্ছে। সকালে কাজ আমার কি হলো? আশা আসি খালি।
ওই গেছে কইলো বাবু না।
ও তো ফুল জয়রা পড়ছে।
লবণ দে ডুবো দেখো ইন্টারনেট পরে কয়েক মেওয়ার দেয় কি চেহারা দেখেন।
দুলাভাই খিচুড়ি খাইব না, দুলাভাই কর করানো আছে।
হাতে জোরে খা।
ভালো খাও,
বাবু সরো খিচুড়ি নিলে পাগল পাগল মানুষ। তা তো তাহলে বললো নাই ফিরে বাবু বড়া দিনে খাওয়ারি।
পয়লা যে মানে আমার ষষ্ঠ বর্গ না, রাধা কৃষ্ণ আমরা ননী গোপাল কারবো ফুলকপি দিয়ে রান সারলাম, আমি তো খাই না।
খেয়ে দেখো।
হুম
আজকেও খিচুড়ি ভালো হয়েছে। দেখছি কার
ভালোবাসা যেটা খাবে সেটাই ভালো। আর যদি বলে ভালো হয় নাই খালি ভালোবাসা যে কোনো জিনিস খাওয়ার নাই।
হুম শ্মশানে এক বছর রেত হইলা ব্রিজ ওখানে ঘুরে আসি দিনের না আমার
নিমন্ত্রণ দিয়ে মাছের ডাল স্বাদ না মাছ দিয়ে প্রধান মারা
ওই দিনটা কি করছে আটি বাড়ি আমি কাছে যাই যখন না পেয়েছে বান পড়লে রাত নয়টার সময় মেয়ের বাড়ি নিয়ে গেছে খাবেন।
খাবার বসি।
দিনেনদা বিয়ানি তো খুশি আমার দেখে, এই সুন্দর দাদা কষ্ট করে আমার খাবেন, বৈষ্ণব সেবা আমি হ বৈষ্ণব বানিয়ে হারাইছ।
বুঝি না আসলে ভাই।
আমি তোমার বোন বিয়া করছি, তোরা বানাইছে।